সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি জৈন্তা রাজবাড়ির এই জৈন্তেশ্বরী বাড়ি থেকে, বা ইরাদেবীর যেটাকে বৈঠকখানা বলা হয়, এবং জৈন্তা রাজবাড়ির অন্যতম যে অংশবিশেষ এখনও টিকে আছে সেই জায়গাটুকু থেকে। আপনারা জানেন যে অনেকেই যে জৈন্তাপুর অন্যতম একটি ঐতিহ্যবাহী এলাকা এবং সর্বশেষ স্বাধীন রাজ্য হিসেবে ধরে নেওয়া হয় এই জৈন্তা রাজ্যকে, এবং এই জৈন্তা রাজ্যের যে ধ্বংসাবশেষগুলো শেষ পর্যন্ত টিকেছিল তার এই অংশটুকু আমাদের পিছনে এবং সামনে কিছু অংশ রয়েছে, কিন্তু সেগুলো সংস্কারের অভাবে এখন একেবারে বিলীন হওয়ার পথে। একটা সময় এখানে দর্শনার্থীরা আসলেও এখন আর সেইভাবে কেউ আসেন না, কারণ এখানে দেখার মতো কিছুই নেই। যে স্থাপনাগুলো আছে সেগুলো নষ্ট হওয়ার পাশাপাশি নোংরা আবর্জনা এবং বিশেষ করে মাদক সেবীদের একটা আড্ডাখানায় পরিণত হয়েছে এই এলাকাটি, যে কারণে সুস্থ মস্তিষ্কের কোনো লোক এখানে এসে সময় কাটানোর মতো যে অবস্থা সেটা কিন্তু এখানে নেই। তো ভিডিও জুড়ে আসলে দেখাবো পুরো চিত্র কি অবস্থায় রয়েছে জৈন্তা রাজ্যের সর্বশেষ এই নিদর্শনগুলো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
পাহাড়ির পাদদেশে অবস্থিত ব্রিটিশ শাসিত ভারত উপমহাদেশের শেষ স্বাধীন রাজ্য ও বিশ্বের প্রথম নারী রাজ্যের দেশ জৈন্তিয়া। প্রাকৃতিক সৌন্দর্যের লীলানিকেতন, ছায়াঘেরা সবুজ পাহাড়, ছোট বড় নদীনালা, খালবিল ও ঝর্ণাবেষ্টিত ঐতিহাসিক এই উপজেলা শত শত প্রত্নসম্পদ আর পুরাকীর্তিতে ভরপুর। প্রত্নসম্পদের মধ্যে রয়েছে জৈন্তা রাজবাড়ী অন্যতম। ভারত উপমহাদেশের শেষ স্বাধীন রাজ্যের স্মৃতিগুলো বর্তমান জৈন্তাপুর উপজেলার বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। স্থাপনাগুলোর দুই একটি জায়গায় প্রত্নতত্ত্ব বিভাগের 30-35 বছরের পুরনো সাইনবোর্ড ঝুলানো থাকলেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নেই এগুলো রক্ষার কোনো উদ্যোগ। ঐতিহাসিক এই স্থাপনাগুলো অনেকটা অবহেলা এবং অযত্নে পড়ে রয়েছে। ময়লা আবর্জনার স্তূপে পরিণত হয়েছে অধিকাংশ জায়গা। সেই সাথে মলমূত্র ত্যাগ করছেন অনেকেই। অনেকটাই অরক্ষিত পুরো স্থাপনাগুলো, যেন দেখার কেউ নেই।
ভাই, একটু আগে কি করলাই কেন? হ্যাঁ, কি করছো বলো? হ্যাঁ, কি করছো?
দেখছেন তো কি করছি।
অত কি করছো বলো না একটু বলো। হ্যাঁ,
শ্রীহট্ট তথা ভারতবর্ষের অধিকাংশ এলাকা যখন মোগল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল, তখনও জৈন্তা তার পৃথক ঐতিহ্য রক্ষা করে আসছিল। হাজার বছরের পুরনো প্রমিলা রাজ্যের সুপ্রাচীন ইতিহাস ঐতিহ্যের অধিকারী জৈন্তিয়া। প্রাচীন পুরাকৃতি ও প্রত্নসম্পদ নিয়ে এ অঞ্চলের মানুষের দীর্ঘদিনের যে গর্ববোধ করে আসছিল, সময়ের বিবর্তনে তা আজ প্রভাবশালীদের দখল এবং ধ্বংসের দিকে চলে যাচ্ছে।
আমাদের জৈন্তাপুর যে রাজবাড়ি এবং যে খাসিয়া রাজাদের যে এখন পর্যন্ত যে সর্বশেষ পুরাকীর্তি এবং স্থাপনাগুলো রয়েছে, তার মধ্যে এই জৈন্তাপুরের ঐতিহাসিক যে বটতলা ইরাদেবি মিলনায়তন যেটাকে আমরা বলা হয়, এই মিলনায়তনটা এখন এটা একটা ঐতিহ্যের ধারক এবং বাহক। কিন্তু সবচেয়ে দুঃখের ব্যাপার হচ্ছে যে এই জায়গাটাকে বর্তমানে বিভিন্ন সভা সমাবেশ বা মাঝে মধ্যে এখানে খেলাধুলার জায়গা, অবসর সময় সময় কাটানোর জায়গা হিসেবে ব্যবহার করা হচ্ছে। তো কয়েক বছর আগে বিশেষ করে আমাদের যে বৈশ্বিক মহামারী করোনার সময়টা, এই সময়কার আগে এই ইরাদেবী যে মিলনায়তন, এগুলো সংরক্ষণ করার জন্য একটি কমিটি আমরা দেখতে পেয়েছিলাম যে তারা বিভিন্ন রকমের কাজ করে যাচ্ছে। কিন্তু বর্তমানে যে আমাদের এই বৈশ্বিক মহামারী করোনার সময়টা শেষ হওয়ার পরে কোনো ধরনের কোনো উন্নয়নমূলক কাজ আমরা এখানে দেখতে পাচ্ছি না। এবং পিছনে যে একটি এখানে ঘর দেখতে পাচ্ছেন, এটা খুবই জরাজীর্ণ অবস্থা। এখানে বেশ কয়েকটা সভা সমাবেশ বা মিটিংও হতো, বা আমরা বিভিন্ন সংগঠনের যে ওই নির্বাচন, এই সমস্ত এগুলো মানে নির্বাচন সংগঠিত হতেও দেখেছি। কিন্তু বর্তমানে যে ঘরের যে একটা অবস্থা, এই অবস্থাতে মানে একজন সাধারণ মানুষ দুইজন মানুষ গিয়ে বসার মতো কোনো অবস্থা নেই। তা আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাচ্ছি, উপজেলা প্রশাসন এবং উপজেলা পরিষদের যারা এখানে রয়েছেন, এটা ঐতিহ্যের ধারক এবং যেহেতু বাহক আমাদের এই জৈন্তার এই পুরাকীর্তিগুলোকে সংরক্ষণ করার জন্য, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই জৈন্তাপুর যে রাজবাড়ি, এই রাজবাড়ি সম্বন্ধে যেন তারা আরও বেশি করে জ্ঞান লাভ করতে পারে এবং এই সমস্ত যে পুরাকীর্তিগুলো রয়েছে এগুলোকে সংরক্ষণ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি এবং এটা এলাকাবাসীরও দাবি। ধন্যবাদ।
ইতিহাস থেকে যেটি জানা যায়, জৈন্তিয়াকে বলা হতো সোনার জৈন্তিয়াপুর। জৈন্তিয়ার রয়েছে নিজস্ব সমৃদ্ধ ইতিহাস, ঐতিহ্য, সাহিত্য, সংস্কৃতি, কৃষ্টি। সময়ের বিবর্তনে ক্রমশ তা পরিবর্তন হয়ে রত্নভাণ্ডার এখন বিলুপ্ত হচ্ছে। রত্নগর্ভা জনপদের রত্নভাণ্ডার এক শ্রেণীর ভূমিখেকু, দখলবাজ ও দুর্বৃত্তের শিকার হয়ে ক্রমশ হারিয়ে যাচ্ছে এ সকল পুরাকৃতি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের চরম উদাসীনতা ও অবহেলাতেই তা বিলুপ্তির পথে। বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য তা সংরক্ষণ করা সময়ের দাবি। এ সকল পুরাকীর্তি সংরক্ষণ করা হলে পান পানি নারী খ্যাত জৈন্তিয়া তার অতীত গৌরব, ফুরিয়ে যাওয়া যৌবন ও হারিয়ে যাওয়া লাবণ্য ফিরে পাবে বলে মনে করেন সংশ্লিষ্টরা।